আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, রিমান্ড। আমরা সকলেই রিমান্ড সম্পর্কে শুনেছি। রিমান্ড কি আসলে? রিমান্ড কথাটি ইংরেজি শব্দ, এটি ল্যাটিন শব্দ থেকে এসেছে, রিমান্ডিয়া, যার বাংলা প্রতিশব্দ হয়েছে ফেরত পাঠানো। এখন রিমান্ড কি, কেন, কাদের বিরুদ্ধে এটি প্রযোজ্য, রিমান্ডের আইনগত ভিত্তি কী, কে রিমান্ড মঞ্জুর করতে পারেন, কতদিনের জন্য রিমান্ড মঞ্জুর করা যায় এবং রিমান্ড নেওয়ার পদ্ধতি সমূহ কী কী, এ বিষয়ে আমি আলোচনা করব। আশা করি সকলেই শুনবেন। তো প্রথমেই রিমান্ড যেহেতু ইংরেজি শব্দ, যার বাংলা প্রতিশব্দ হয়েছে ফেরত পাঠানো, আমরা এর বিভিন্নভাবে অর্থ জেনে থাকি যে জিজ্ঞাসাবাদ, সাক্ষাৎকার ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ আমলযোগ্য কোনো অপরাধের সাথে জড়িত কোনো আসামিদের মধ্যে যদি একজন আসামি বা একাধিক আসামিকে গ্রেপ্তার করা হয়, ওই ঘটনার সুষ্ঠু তদন্তের জন্য, অন্যান্য আসামিদের গ্রেপ্তার করার জন্য, লুণ্ঠিত মালামাল সংগ্রহের জন্য কিংবা মামলার কুলু উদ্ঘাটন করার জন্য আসামিকে যে জিজ্ঞাসাবাদ করা হয় বা আসামিকে যে সাক্ষাৎকার নিয়ে তার তার কাছ থেকে মামলা সম্পর্কে বা ঘটনা সম্পর্কে যে তথ্য উদ্ঘাটন করা হয়, মূলত এটি রিমান্ড। এখন এই রিমান্ড কোন কোন ক্ষেত্রে হয়ে থাকে? আমরা সাধারণত জেনে থাকি যে সাক্ষ্য প্রমাণ সংগ্রহের জন্য পুলিশ যে রিমান্ড, যেটি আমি আলোচনা করেছি অলরেডি, পুলিশ রিমান্ড বলতে আমরা এটিই বুঝি। এছাড়াও দুই ধরনের রিমান্ড আছে, অর্থাৎ বিচারাধীন কোনো আসামি কারাগারে আটক থাকা অবস্থায় তাকে পুনরায় রিমান্ড মঞ্জুর করা যায়, জেলে প্রেরণ করা যায়, বিধান রয়েছে, এবং মামলা পুনর্বিচারের জন্য কেস ডকেট প্রেরণ বা কেস ডকেট ফেরত বা রিমান্ড মঞ্জুর করা হয়। অর্থাৎ আমাদের এই বাংলাদেশের প্রেক্ষাপটে বা বাংলাদেশের প্রচলিত আইনে আমরা শুধু পুলিশ রিমান্ডকে রিমান্ড হিসেবে জানি এবং বাকি যে দুইটি রিমান্ড রয়েছে এটির খুব একটি ব্যবহার নাই বা আমরা খুব একটি পরিচিত নয়। এনিওয়ে, আমরা জেনেছি রিমান্ড কি, রিমান্ডের আইনগত ভিত্তি কী। অর্থাৎ কোনো আসামিকে গ্রেপ্তারের পর সিআরপিসির একষট্টি ধারা মোতাবেক তাকে গ্রেপ্তারের পর অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে তাকে জেল হাজতে প্রেরণ করতে হবে, অর্থাৎ ম্যাজিস্ট্রেটের মাধ্যমে আদালতে হাজির করে জেল হাজতে প্রেরণ করতে হবে।
তো একষট্টি ধারা অনুযায়ী যদি চব্বিশ ঘন্টার মধ্যে তাকে জেল আদালতে হাজির করা সম্ভব না হয়, সেক্ষেত্রে সিআরপিসি একশো সাতষট্টি ধারা মোতাবেক, অর্থাৎ ফৌজদারি কার্যবিধির একশো সাতষট্টি ধারা মোতাবেক তাকে জিজ্ঞাসাবাদের জন্য বা কোনো মামলার বা অভিযোগের বা ঘটনার রহস্য উদ্ঘাটনের জন্য পুলিশ আবেদন করে যে সময় নিয়ে আসামিকে জিজ্ঞাসাবাদ করবে, এটি মূলত রিমান্ড, যা আমি আগেও আলোচনা করেছি। এবং সেই যে আবেদন করবেন সেটি অবশ্যই দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটের নিম্নে নয়, এমন কোনো ম্যাজিস্ট্রেট রিমান্ড মঞ্জুর করতে পারেন না। এবং রিমান্ডের দিনের সংখ্যা অবশ্যই পনেরো দিনের বেশি হবে না, অর্থাৎ রিমান্ড সর্বোচ্চ পনেরো দিন মঞ্জুর করা যাবে। এছাড়া সংবিধানের তেত্রিশ ক্লোজ দুইও এই পুলিশ রিমান্ডের বিষয়ে নির্দেশনার কথা বলা রয়েছে। পাশাপাশি পুলিশ রেগুলেশন অফ বেঙ্গল উনিশশো তেতাল্লিশ সালের তিনশো চব্বিশ বিধিতেও রিমান্ড নিয়ে আলোচনা করা হয়েছে। তবে সবচেয়ে মজার বিষয় হলো, কোনো সেকশনেই এই রিমান্ড নিয়ে বা রিমান্ডকে সংজ্ঞায়িত করা হয়নি। সব জায়গাতেই পুলিশ কর্তৃক জিজ্ঞাসাবাদ, কোনো ঘটনা সংক্রান্তে সাক্ষাৎকার কিংবা কোনো মামলার রহস্য উদ্ঘাটন, কোনো ক্লুলেস মামলার ক্লু উদ্ঘাটনের জন্য যে জিজ্ঞাসাবাদ, এটি আমরা রিমান্ড হিসেবে জানি। তো এছাড়াও ক্রিমিনাল রুলস অ্যান্ড অর্ডার, যেটা সিআরআরও নামে পরিচিত, অর্থাৎ অধস্তন আদালতের প্র্যাকটিস বিধিমালা দুই হাজার নয়ের পঁচাত্তরের ক্লোজ দুইও কিন্তু এই রিমান্ডের কথা বলা রয়েছে। এখন আমি আগেই বলেছি রিমান্ড কেন মঞ্জুর করা হয়। রিমান্ড কিন্তু কোনো ব্যক্তিকে শনাক্তকরণের জন্য, এই ঘটনার সাথে সংশ্লিষ্ট রয়েছে কিনা, কোনো আলামত উদ্ধার করার জন্য বা অন্য বিশেষ কোনো কারণে রিমান্ড মঞ্জুর হয়ে থাকে। এখন তিনশো চুয়াল্লিশ ধারাতে কিন্তু সিআরপিসির তিনশো চুয়াল্লিশ ধারাতে রিমান্ডের সরাসরি রিমান্ড কথাটি এসেছে, অন্য কোনো সেকশনে না আসলেও সেখানে কিন্তু বলা হয়েছে আসামি যদি জেলে থাকে বা কারাবাস করে, সেই কারাবাস থাকাকালীন সময়ে যদি জামিন না পাওয়া যায়, অর্থাৎ সিডাব্লিউ যেটাকে আমরা বলি কাস্টডি ওয়ারেন্ট, এটি যদি পাওয়া না যায়, অর্থাৎ আটক আদেশ থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই রিমান্ড মঞ্জুর করার বিধান রয়েছে। এছাড়া বিভিন্ন মিডিয়া, লিগাল এইড এবং মানবাধিকার কর্মীরা এই রিমান্ড নিয়ে দু হাজার তিন সাল থেকে বিভিন্ন পত্রপত্রিকা, মিডিয়া, সর্বশেষ হাইকোর্ট একটি রুলস জারি করেন যে রিমান্ডে যাতে কোনোভাবেই অন্যায়ভাবে হয়রানি করা না হয় কিংবা কোনো মানুষকে হয়রানির হাত থেকে রক্ষা করার জন্য, অর্থাৎ কোনো মানুষের উপরে অন্যায় অবিচার জুলুম না করা হয় জিজ্ঞাসাবাদের সময়, সেজন্য তারা একটি রিট করেন এবং সেই রিটের প্রেক্ষিতে দু হাজার তিন সালে একটি সিদ্ধান্তে উপনীত হন মহামান্য হাইকোর্ট বিভাগ যে অবশ্যই জিজ্ঞাসাবাদের বিষয়টি কাচের দেয়াল বিশিষ্ট কক্ষে জিজ্ঞাসাবাদ করতে হবে। যদি জিজ্ঞাসাবাদ করার ক্ষেত্রে কাচের দেয়াল প্রস্তুত করা সম্ভব না হয়, সেক্ষেত্রে আসামি পক্ষের আইনজীবী কিংবা আসামির কোনো আত্মীয় স্বজনের সামনে তাকে জিজ্ঞাসাবাদ করতে হবে এবং এই রিমান্ড অবশ্যই তিন দিনের বেশি হবে না, একাধিক ক্রমে, অর্থাৎ তিন দিন রিমান্ড মঞ্জুরের পর তাকে বিরতি নিয়ে আবার তাকে রিমান্ডে আনতে হবে। তো এই ছিল আজকের মতো আমার রিমান্ড নিয়ে বিশেষ একটি ক্লাস। আশা করি সকলেই শুনছেন। আমি পরবর্তী।